গতকালকে তো বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার যে খেলাটা গেল, আসলে বাংলাদেশ টিমকে নিয়ে কিছু বলতে ইচ্ছা করে না এখন আর, বুঝছেন? মানে তাদেরকে, বাংলাদেশ ক্রিকেটটাকে খুব ভালোবাসি তো, এই কারণে না বললেও পারি না। আচ্ছা, যেহেতু আগে team India batting করছে, সেহেতু আগে তাদেরকে দিয়েই বলি। মেহেদী হাসান যখন 14 ওভারের ঠিক 4 নাম্বার বলটা করলো, মোহাম্মদুল্লাহ ভাইয়ের হাতে যে ক্যাচটা উঠাইলো, what a catch Mahmudullah ভাই। একটা কথা প্রচলিত আছে না আমাদের সমাজে যে old is gold, এইটা আসলেই কালকের এই কথার যেই যথার্থ বা এই কথার যে মর্মভাব, এই কথাটা গতকালকের মোহাম্মদুল্লাহ ভাইয়ের ক্যাচটার সাথে অসম্ভব মিল আছে, পুরাপুরি 100% মিল আছে। 34-35 বছরের একটা বুড়া বেটা, what a catch Mahmudullah ভাই। আর বাংলাদেশ টিম গতকালকে যেই পরিমাণ ফিল্ডিং মিস করছে, এই পরিমাণ বলও তারা খেলতে পারে নাই, যেই পরিমাণ ক্যাচ তারা মিস করছে। তার মধ্যে তানভীর পোলাটারে হার্দিক পান্ডিয়া যেই মারাটা দিছিল, 3 বলে 3 চার, আমি তো কই শেষ, আজকে তো রান 200-র উপরে ফারাইব, আজকে তো রান 200 প্লাস, কোনো কথা ছাড়া। কি পরিমাণ মাইর, আয় হায়। আচ্ছা, কথা হচ্ছে, বাংলাদেশে কি এইরকম দুই একটা হার্দিক পান্ডিয়া জন্ম হয় না? এই 16 কোটি মানুষের দেশে, মানে, আমারে যদি কেউ জিজ্ঞেস করে যে এরকম কি হার্দিক পান্ডিয়ার মতো প্লেয়ার কি বাংলাদেশে জন্ম হয় না, আমি কমু যে অবশ্যই হয়, অবশ্যই হয়। এই 16 কোটি মানুষের দেশে হবে না কেন? অবশ্যই হয়। শুধু এই দেশের মানুষের নোংরা মন মানসিকতার কারণে, মানুষের নোংরা মন মানসিকতার কারণে যারা যোগ্য, তারা আজকে তাদের যোগ্যতাকে দেখাইতে পারতেছে না।
যোগ্য ব্যক্তিগুলারে সব দূরে সরায় রাখতেছে অযোগ্য ব্যক্তিরা। এর একটাই কারণ, কারণ হচ্ছে যখনই আপনি কোনো অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার স্থানে রাখবেন, তখন তাদের প্রথম কাজটাই হবে তারা চোখ, কান, নাক সব দিয়ে খোলা রাখবে যে কোনোভাবেই কোনো যোগ্য লোক আমাদের দলে আসে কিনা। তাদের কাজ একটাই, যাদের মধ্যে কোনো যোগ্যতা দেখা দিবে তাদেরকেই দল থেকে বিচ্যুত করা হবে। আর না হইলে 16 কোটি মানুষের দেশে এরকম 10-15টা হার্দিক পান্ডে বের হওয়া নিয়ে এটা আহামরি কোনো কিছু না। তার মধ্যে লিটন কুমারের যে বাজে স্ট্যাম্পিং, এত কাছ থেকে যদি স্ট্যাম্পিং মিস হয়, আরো ইন্ডিয়ান ম্যাচের সাথে, ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে, সেই ম্যাচ কিভাবে বাংলাদেশ জিতার আশা করে? বাংলাদেশের ওপেনার হিসাবে জুনিয়র তামিম আর আমাদের সৌম্য সরকার ওরফে সোমালিয়া সরকার, তারা দুইজন নামছে। মানে কোনো কিছু বুঝা ওঠার আগে সৌম্য সরকার সোমালিয়ান জলদস্যুদের হাতে বলটাকে সুন্দর করে উঠিয়ে দিয়া তিনি রেস্ট হাউসে গোয়িং, তিনি রেস্ট হাউসে গোয়িং, তিনি রেস্ট করতে চলে গেছে। এইটা কোনো কথা? এরপরে নামছে বিশ্ববিখ্যাত বাংলাদেশের ক্রিকেট টিমের অন্যতম একজন প্লেয়ার, যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন আমাদের ক্রিকেটের মোনালিসা। পৃথিবীর মানুষের কাছে একটা মোনালিসা, আর আমাদের কাছে দুইটা মোনালিসা। একটা হচ্ছে ওই ভিঞ্চির আঁকা মোনালিসা, আর একটা হচ্ছে আমাদের লিটন মোনালিসা।
সে নামি যেভাবে ঠেকডাউন শুরু করছে, আমি তো মনে করছি যে টি-20 খেলা দেখতেছি না টেস্ট না ওয়ান ডে খেলা দেখতেছি, নিজেই কনফিউজ হয়ে গেছি, নিজেই কনফিউজ হয়ে গেছি। লিটন কুমার 8 বল খেলে 6 রান লইছে। উনি দুর্দান্ত একটা ম্যাচ আমাদেরকে উপহার দিচ্ছে, দুর্দান্ত। এর থেকে ভালো ম্যাচ কোনো প্লেয়ার জীবন উপহার দিতে পারছে কাউরে? হ্যাঁ, কি পরিমাণ ভালো যে তারা খেলতেছে, কি পরিমাণ ভালো যে তারা খেলছে। আচ্ছা, আমার কথা হচ্ছে এই যে এত টাকা বেতন তাদেরকে দেওয়া হইতেছে, মানে কি জন্য দেওয়া হইতেছে? বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করার জন্য, নাকি বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের, মানে যারা ক্রিকেটকে ভালোবাসে তাদের মন নিয়ে খেলাধুলা করার জন্য, মানে তাদের যে একটা আবেগ আছে, এই আবেগটা নিয়ে খেলাধুলা করার জন্য? মানে আমাদের দেশে কি একজন ভালো মানের এই আতুরা বাডাল বাদ দিয়া, আতুরা বাডাল মার্কা কোচ বাদ দিয়া, হাতুড়ি মাতুড়ি বাদ দিয়া একটা ভালো কোচ রাখা যায় না আমাদের দেশে? খেলার মাঝে মাঝে একটা জিনিস খুব লক্ষ্য করছি যে এই ইন্ডিয়ান প্লেয়াররা যেভাবে হাসতে ছিল একজন আরেকজনের সাথে, মানে তারা নিশ্চিত ছিল যে আজকে তারা জয় লাভ করবে। শুধু জয় না, তারা খুব ভালোভাবে জয় পাবে, খুব ভালোভাবে। তাদের প্রত্যেকটা হাসি একটাই মেসেজ দিতেছে যে বাংলাদেশ আর দূর, ওরা আবার প্লেয়ার, ওরা আবার আমগোর সাথে খেলবো, ওরা আবার জিতবো। এরপরে 3 নম্বর ওভারের ঠিক 5 নম্বর বলে আমাদের লর্ড অশান্তি রহমান, শান্তি তো না, শান্ত তো না, অশান্তি রহমান, তিনি ফিরে গেলেন মেকআপ বক্সে।
আসলে তাদেরকে নিয়ে আসলে কিছু বলতে এখন আর মন চায় না। মানে আমরা তো ক্রিকেটকে ভালোবাসি, তো যারা যেই আসুক, এখন যেই আসুক, আমাদের ক্রিকেটটাকে যে ধ্বংস করতে চাইবে অবশ্যই আমরা তাকে ঘৃণা করব। আর যে এই ক্রিকেটটাকে উচ্চ মর্যাদায় নিয়ে যাবে অবশ্যই আমরা তাকে ভালোবাসবো, কারণ আমরা তো ক্রিকেটকে ভালোবাসি। আমরা এই ধরনের সোমালিয়ান আর লিটন আর অশান্তিকে আমরা ভালোবাসি না। আমরা ক্রিকেটকে ভালোবাসি, তারা আমাদের ক্রিকেটে আইসা যোগ দিছে দেখে আমরা তাদেরকে ভালোবাসি। আসলে আগের দিন রাত্রে শিশির ভাবি তাদেরকে ডাকিনি কি যে খাওয়াই দিছে, কি খাওয়াই দিল শিশির ভাবি। শিশির ভাবি তাদেরকে আপ্যায়ন করতে বলেনি, তাদের কি খাওয়াই দিল যে তারা তিনজনে মিলি মাত্র 16 বল খেলছে। আমাদের লিটন কুমার দাস এবং অশান্তি রহমান আর সোমালিয়ান সরকার, তারা তিনজনে মিলে 16 বল খেলি মাত্র 6 রান লইছে। বাপরে বাপ, ওপেনারদের অবস্থা, এটা হচ্ছে আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের অবস্থা। মানে তারা খেলতে নামার আগে, ব্যাটিং যখন করতে আসে তার আগেই ড্রেসিং রুমের কোন জায়গায় বসবো তারা সেই জায়গাটা পরিষ্কার করে আসে। তারা জানে যে 2-3 মিনিট পরে আইসা আবার আমাদের এখানে বসতে হবে। সে রে, আমেরিকাতে কোনো চিড়িয়াখানা নাই, মানে যেখানে বাঘ ভাল্লুক উন্দুর বান্দর থাকে, যেখানে মানুষ টিকিট কাইটা দেখতে যায়, বাঘ ভাল্লুক উন্দুর বান্দর নাই। এগুনটা হেন বরিত, এগুনটা ওইখানে বরিত হন দরকার, এগুন বেগুনটা ওখানে বরিত। মানুষ কয়দিন পরে এত দাম দিয়ে এত টাকা দিয়ে টিকিট না কিনি খেলা না দেখতে আসি, তাদের বিনোদন চিড়িয়াখানা যে দেখলে ভালো হইব। কারণ তারা যেই পরিমাণ বিনোদন, যেই পরিমাণ, হ্যাঁ, অশান্তি বিনোদন দিতেছে ক্রিকেটটাকে নিয়ে, তাদেরকে চিড়িয়াখানায় রাখা ছাড়া আর কোনো উপায় নেই।
এর আগের দিন দেখলাম যে গুরু তার শিষ্যকে ব্যাটিং শিখাইতেছে। আরে গুরু, তুমি যে তোমার শিষ্যকে কি ব্যাটিং শিখাইলা আজ গুরু, সেখানে তিনজনে মিলে 16টা বল, 20টা বল খেলতে পারলা না গুরু, তিনটা ওভার খেলতে পারলা না তিনজনে মিলে। গুরু খেলছে 6 বল আর তার শিষ্য খেলছিল মাত্র 8 বল। শীর্ষ 8 বল খেলি মোনালিসার মতো হাঁটা দিচ্ছে ড্রেসিং রুমের দিকে। এদিকে খেলা শেষে যখন সাংবাদিক বিভিন্ন প্লেয়ারদেরকে বিভিন্ন কথা, বিভিন্ন ক্রিকেট ফ্যানদেরকে জিজ্ঞেস করতেছিল বিভিন্ন ধরনের কথা, তখন একজন খুব আফসোস নিয়ে বলতেছিল যে সাইকোলজিক্যাল দিক থেকে আমরা খুব উইক। হ্যাঁ, আরেকজন সম্মানিত ক্রিকেট ফ্যান উনি বলতেছিল যে উনাকে প্রথম জিজ্ঞাসা করছিল সাংবাদিক যে ক্রিকেট খেলা দেখে আপনার কেমন লাগছে বা আপনার অনুভূতিটা কি, আমাদের সাথে একটু শেয়ার করেন। তখন তিনি বলতেছিল যে আমি তো খেলা দেখেই প্রথমে ভাবছিলাম যে হয়তো আজকে মুখ এভাবে দেখে বেরোতে পারবো না, হয়তো তার হাতে একটা পতাকা ছিল, সে পতাকাটা দিয়ে দেখায় বলতেছে, আমার মনে হচ্ছিল সে পতাকাটা মুখের মধ্যে পেঁচে তারপর স্টেডিয়াম থেকে বেরোইতে হইব। এই হচ্ছে অবস্থা। তার মধ্যে সময় টিভির একটা নিউজের মধ্যে দেখলাম যে এক লোক বলতেছে যে, "সৌম্য ভাইয়া, আর কত ডাক মারবা ভাইয়া, তোমার নাম তো সৌম্য সরকার থেকে শূন্য সরকার হয়ে যাইতেছে ভাইয়া।" পাশ থেকে আবার আরেকজন বলতেছে, "আপনাদের দিয়ে হইব না ভাইয়া, আপনাদের দিয়ে হইব না।" এই অবস্থা আমাদের জাতীয় দলের ক্রিকেট টিমের, এই অবস্থা। মানে কেউ যদি মনে করে যে জীবনে আমি অনেক সুখী আছি, অনেক আনন্দে আছি, ডিপ্রেশন কি জিনিস, অশান্তি কি জিনিস, এইটা আমি একটু বুঝতে চাই, তাহলে আমি ব্যক্তিগতভাবে তারে পরামর্শ দিব যে ভাই, তুমি বাংলাদেশের খেলা দেখো, তাইলে তুমি বুঝতে পারবা অশান্তি কি জিনিস আর ডিপ্রেশন কি জিনিস। পৃথিবীর যত ডিকশনারি আছে, সব ডিকশনারিতে লজ্জা বলতে একটা শব্দ আছে, কিন্তু আমাদের এই ক্রিকেট দলের সদস্যদের, তাদের ডিকশনারিতে লজ্জা বলতে কোনো শব্দ নাই। লজ্জাও তাদেরকে দেখি লজ্জা, তাদের এই অবস্থা, তাদের খেলার এই অবস্থা।